এবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ভারতের সেভেন সিস্টার্স আঞ্চলিক সংগঠন বিমস্টেকের অবিচ্ছেদ্য অংশ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আয়োজিত ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে মোদী এই মন্তব্য করেন। এই খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সম্প্রতি চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেন। তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য। এই রাজ্যগুলো ভারতের স্থলবেষ্টিত অঞ্চল। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। বিশাল সম্ভাবনা উন্মোচন করা এই অঞ্চল চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে। মূলত ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের রাজনীতিবিদ, সাবেক আমলা ও নীতি নির্ধারকরা প্রতিক্রিয়া দেখান। সেই ধারাবাহিকতায় দেশটির পররাষ্ট্রমন্ত্রীও কথা বলেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সাথেই সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্তও করে। সর্বোপরি ভারতের বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা আছে, যা প্রায় 6500 কিলোমিটার। জয়শঙ্কর বিমস্টেকে নিজেদের কৌশলগত ভূমিকা তুলে ধরে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে, যেখানে সড়ক, রেলপথ, পানিপথ, গ্রিড এবং পাইপলাইনের অসংখ্য নেটওয়ার্ক রয়েছে। এই বৃহত্তর ভৌগোলিক ক্ষেত্রে পণ্য, পরিষেবা এবং মানুষের সুষ্ঠু প্রবাহের জন্য তাদের সহযোগিতা ও সুবিধা দেওয়া একটি অপরিহার্য পূর্বশর্ত। এ বিষয়ে তারা সচেতন আছেন। এই ভূকৌশলগত বিষয়কে মাথায় রেখে তারা গেল দশক থেকে বিমস্টেককে শক্তিশালী করার জন্য ক্রমবর্ধমান শক্তি ও মনোযোগ দিচ্ছেন। জয়শঙ্কর বলেন, তারা বিশ্বাস করেন, সহযোগিতা একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি, এটি চেরি পিকিং, অর্থাৎ পক্ষপাতদুষ্ট বিষয় নয়।